সঠিক মানুষটি সবসময় ফুল হাতে আসে না। সে সবসময় প্রেমপত্র লিখবে তাও নয়। কবিতা আউড়ে সবসময় মুগ্ধ করে না সে। নিয়মিত সিনেমায় নিয়ে গেলেই সে সঠিক মানুষ নয়। নববর্ষে তোমাকে খোঁজে যে, সেই যে তোমার মানুষ তাও কিন্তু নয়। সঠিক মানুষটিকে কলেজের মাঠে তোমার পাশে শুয়ে থাকতে হয় না। সমুদ্র সৈকতে তোমার ছবি তুলে দিলেই সে তোমার নয়। যার সাথে নাচার জন্য পুরো দুই দিন তুমি প্রতীক্ষা করো, সেই সে নয়। সবসময় সুন্দরতম জ্যোৎস্না রাতে সঠিক মানুষটি আসে না। শরতের হাওয়ায় ছাদে তোমার পাশে সে থাকে না। তলপেটে প্রজাপতির নৃত্য নিয়ে আসে না সে। আসে না হৃদস্পন্দনের দুন্ধবি নিয়ে। সে আসে না তোমার গাল লজ্জায় লাল করে দিয়ে সর্বদা। মাঝে মাঝে সঠিক মানুষটি আসে তোমার ক্লান্ত দিনে। সে আসে তোমার চুপচাপ যন্ত্রণা নিশ্চুপেই বুঝে নিতে। সে তোমার অভিযোগ শুনতে আসে, অভিমান বুঝতে আসে। সঠিক মানুষটি মুগ্ধ হয়ে তোমার মুখের দিকে তাকিয়ে থাকে যখন তুমি নিজেকে বিশ্রী বলো। তোমার মানুষ সেই যার সামনে তুমি কাঁদতে পারো, যার পাশে শুয়ে কাদার প্রতীক্ষা করো তুমি টানা তিন দিন। প্রিয় মানুষটি আসে ফুল হাতে নয়, হাসি মুখে নিয়ে। সে আসে তোমার প্রিয় রং তুলি হাতে, হিরে পকেটে নিয়ে নয়। সঠিক মানুষটির কবিতা শোনায় না সবসময়, প্রায় শোনায় ঘুম পাড়ানি মাসি পিসি। তোমাকে বিরক্ত করে না যে, প্রায়ই সে তোমার প্রিয় মানুষটি। একই গল্প বারবার বলার পরেও যে একদম বিরক্ত হয় না, হুম, সেই তোমার মানুষ। প্রিয় মানুষটি সর্বদা তোমার প্রশংসা করে না, সে তোমার খুঁত নিয়েও ভাবে। তোমার মানুষ সে যে পাশে এলে তোমার মনে হয় আমি সম্পূর্ণ হলাম। সুন্দরতম স্থানে সঠিক মানুষটির দেখা পেতে হয় তা কিন্তু নয়। নিখুঁত মানুষটি সঠিক মানুষটি নয়। মাঝে মাঝে তোমার জন্য সঠিক মানুষ সেই যার স্বপ্ন কখনোই দেখনি তুমি, কিন্তু যাকে ছাড়া বেঁচে থাকা অকল্পনীয়। হ্যাঁ, অকল্পনীয় লাগে তোমার। সঠিক মানুষটি সবসময় সুন্দরতম মানুষটি নয়। সঠিক মানুষটি সবসময় সুন্দরতম অনুভূতিটি।